আসসালামু আলাইকুম, আমি রবিউল হাসান মিলন, তানিন সাভার শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি স্কুলে স্মার্ট ফার্নিচার ডেলিভারি দেওয়ার জন্য এসেছি। স্মার্ট স্কুলে পড়বে যারা, স্মার্ট বাংলাদেশ গড়বে তারা। তানিন ফার্নিচার টেকসই, মজবুত এবং গুণগত মানের নিশ্চয়তা থাকবে। এবং আমরা আপনাদেরকে দেখুন, একটি ক্লাসরুমে অনেক কম জায়গাতে একদম গোল আকৃতির আট কোণ বিশিষ্ট স্টুডেন্ট টেবিল, প্লে এবং নার্সারি বাচ্চাদের জন্য। প্লে এবং নার্সারির বাচ্চারা সব সময় চায় তারা একদম সারিবদ্ধভাবে রাউন্ড আকৃতিভাবে, বিশেষ করে মাদ্রাসা, মডেল মাদ্রাসা এবং বিভিন্ন স্কুলের ছোট বাচ্চারা এইভাবে পড়তে তারা উপভোগ করে। আর দেখেন, একটি টেবিলে আটজন করে স্টুডেন্ট বসতে পারবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আসলে আপনার ক্লাসরুমের চেহারা পরিবর্তন করে দিবে এই ধরনের ফার্নিচারগুলো। আর উডেন ফার্নিচারগুলো, এটা যদিও আপনার স্কুলের ফার্নিচারের জন্য সাময়িক কিছু সুন্দর দেখা যায়, কিন্তু এটা ছয় মাস পরেই কিন্তু এটা কালার এবং টেকসইয়ের বিষয়টা চলে আসে সামনে। এটা কালারটাও দ্রুত নষ্ট হয়ে যায় উডেনের যে ফার্নিচারগুলো রং বেরঙের। আর আমরা এই তানিন ফার্নিচার বাংলাদেশের দীর্ঘমেয়াদে পরিকল্পনায় যারা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য আমরা এই ধরনের ফার্নিচারগুলো নিয়ে এসেছি এবং এটি কমপক্ষে পনেরো থেকে ষোলো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তারপরেও আরেকটি স্পেশাল সুবিধা আছে, যদি কখনো কোনো কারণে ভেঙে যায়, নষ্ট হয়ে যায় বা কালার ঝলসে যায়, সে আপনারা চাইলেই তখন ফার্নিচারগুলো রিপ্লেস করতে পারবেন কিছু টাকার বিনিময়ে। আবার ওই পুরাতন চেয়ারগুলো দিলে আমরা আপনাদেরকে নতুন ফার্নিচার দিয়ে দিব। আর এই টেবিলগুলোর তুলনামূলক প্রাইস অনেক কম। টেবিলটার মূল্য হচ্ছে চার হাজার সাতশো ষাট টাকা এবং চেয়ারগুলোর মূল্য হচ্ছে দুইশো আশি টাকা। আর এই ধরনের ফার্নিচারগুলো আপনারা চাইলে কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমেও সংগ্রহ করতে পারবেন, আর সরাসরি আমাদের সাভার শাখাতে এসেও সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে মোবাইল, বিস্তারিত জানতে কল করবেন। আর আপনাদেরকে এখন যে টেবিলটি দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে একদম বাচ্চাদের বাসা বাড়িতে পড়তে পারবে, খুব সুন্দর এবং স্মার্ট একটি টেবিল। এটা কালার হয় রেড, ব্লু কালার হয়, ইয়েলো কালার হয়। এটা এই ধরনের চেয়ারগুলো দিয়ে ব্যবহার করতে পারবেন। আর বাসা বাড়িতে বাচ্চারা এই ধরনের চেয়ার টেবিলে পড়ার জন্য বাড়তি একটা আনন্দ খুঁজে পায়। এই একটি চেয়ারের দাম দুশো আশি টাকা। আর এই টেবিলটা, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার ছেলে ইফতি। তো ও কিন্তু বাসায় লেখাপড়া করতে চায় না, কিন্তু আমার শোরুমে আসার পরে, আমাদের সাভার শাখাতে ওকে নিয়ে আসার পরে ও এই টেবিলটা খুলে এবং চেয়ারটা দিয়ে পড়তে বসে গেছে। আর এই টেবিলটার মূল্য পনেরোশো টাকা।
A B C D F G H I J K L. এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। বাচ্চারা এখানে পড়তে পারবে খাতা বাই করে। শেষ করছি আজ, শেষ। এখন অনেক শেষ করছি এখানে ভিডিওটা। আসসালামু আলাইকুম।